কি অবস্থা নুনু মিয়ারা, কেবা আইসাও? আশা করি ভালোই আইসাও। আর আমি জানি আমার ফ্যামিলির লোকজন সবসময় ভালোই থাকে। আমার ফ্যামিলি কবে কোনটা, এই একটা আর ওই একটা, ওটা সারাদিন ক্যাটক্যাট করে, অশান্তি থাকে, ভাল লাগে না। নুনু মিয়ারা, ধর্মের নামে ধান্দাবাজি বাঙালি কত দেখবি আর। ভোটের আশায় বড় হুজুর, দুর্গাপূজার পাহারাদার, হয় না, মানা যাচ্ছে লাই। হুম, একদম মানা যাচ্ছে লাই। ধর্মটা কই লিয়ে যায় গেছাও, কই লিয়ে গেছো ধর্মটা? ধর্মভিত্তিক রাজনীতি একদম হচ্ছে লাই। মাফ কর, আল্লাহর হস্তে মাফ কর, হচ্ছে লাই, মানা যাচ্ছে লাই। বাঙালি যদি খেপে বিপদ আছে, পাচাবি নাকিটা পারবলা নে। হুম, মাফ কর দে, একদম পারবলা নে, আল্লাহর হস্তে মাফ কর, এগুলো বন্ধ কর, মরা লাগবি। একটু ভাব, কি শুরু করলি মুরব্বীরা, হয় না। হুম, একদম হচ্ছে না। হুম, মানা যাচ্ছে না। রাখনো, বুঝলি বুঝপাতা, না বুঝলি তেজপাতা। রাখনো।